প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া, পরীক্ষিত একটি দোয়া শিখব। দোয়াটি হলো ঋণ মুক্তির দোয়া। আপনারা এই ছোট্ট দোয়াটি যদি নিয়মিত পাঠ করেন, আমল করেন, আপনার ঋণ যদি পাহাড় পরিমাণ হোক না কেন, আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। এই ছোট্ট দোয়াটি একেবারে পরীক্ষিত দোয়া। আজকে আমি একেবারে সহজে অল্প সময় ভিতরে, আপনারা যদি আরবি পড়তে না পারেন, বাংলা দেখে দেখে আমার সঙ্গে পড়ে ঋণ মুক্তির দোয়াটি শিখে আমল করবেন। কি জন্য ঋণ এত খারাপ, এত ভয়ঙ্কর একটি, যে ব্যক্তি ঋণ রেখে মৃত্যুবরণ করে তার রুহুটি আসমানে ঝুলিয়ে থাকে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির ঋণ পরিশোধ না করা হয়। এজন্য আমরা দুনিয়ায় জীবিত থাকতে বেশি থেকে বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব যাতে ঋণ পরিশোধ করতে পারি আমরা। তাই আমি অনুরোধ করব ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আমার সঙ্গে থাকবেন, এই ছোট্ট দোয়াটি শিখে আমল করবেন, বেশি বেশি পাঠ করবেন, আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা গফিনি বিহালালিকা। হামজা জবর লামের তাসদীদ আল, লাম খারা জবর এক আলিফ, মুখ গোল করে পড়বেন মোটা করে, ল হার পেশ মিমের তাসদীদ ওয়াজিব গুন্না, হুম মিমের জবর কাপে জজম, মাক ফাজের ফি নুনে জের ইয়া জজম এক আলিফ নি, আল্লাহুম্মা গফিনি। আমার সঙ্গে সঙ্গে পড়বেন আল্লাহুম্মা গফিনি, আল্লাহুম্মা গফিনি। বাজের বি, হা জবর হা, লাম আলিফ জবর এক আলিফ লা, বি হালা, বি হালা, লাম জের লি, কাপ জবর কা, লিকা, বি হালালিকা, বি হালালিকা। আল্লাহুম্মা গফিনি বিহালালিকা, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা।
আইনে জবর নুনে জজম আন, হা জবর হা, র আলিফ জবর এক আলিফ র, মিম জের মি, কাব জবর কা, আন হারামিকা। ওয়াকফ করলে আন হারামিক, আন হারামিক, আন হারামিক, আন হারামিক। ওয়া আগনিনি, ওয়া জবর ওয়া, হামজা জবর গয়নে জজম আগ, ওয়া আগ, নুন জের নি, নুনে জের ইয়া জজম একালিফ নি, ওয়া আগনিনি, ওয়া আগনিনি। বাজের বি, ফা জবর দদে জজম ফা, লাম জের লি, কাব জের কি, বিফাদলিকি, বিফাদলিকি। ওয়া আগনিনি বিফাদলিকি। আইনে জবর মিমে তাসদিদ ওয়াজিব গুন্না আম, মিমে জবর নুনে জজম ইকফা গুন্না মা, সিন জে সি, ওয়াও আলিফ জবর এক আলিফ ওয়া, কাব জবর কা, সি ওয়া কা। ওয়াকফ করলে আম্মান সিওয়াক, আম্মান সিওয়াক। ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আরেকবার, ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দর্শক শ্রোতা, বাংলা দেখে দেখে আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করে পড়বেন। যারা আরবি পারেন না তারা বাংলা দেখে দেখে আমার সঙ্গে পড়বেন। এই ছোট্ট দোয়াটি আপনারা এখনই মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। মনোযোগ যদি দেখেন আমার সঙ্গে সঙ্গে পড়েন তাহলে মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিক, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিক, ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এভাবে বারবার আমার কাছ থেকে শুনবেন, আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ পড়বেন, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনারা মুখস্থ করতে না পারেন তাহলে নিয়মিত আমার কাছ থেকে শুনবেন, শুনলেও হয়ে যাবে। আপনারা যদি পড়তে না পারেন, মুখস্থ না করতে পারেন, তাহলে আমার কাছ থেকে ভিডিওটি ডাউনলোড করে রাখবেন, এভাবে আমার কাছ থেকে শুনবেন, তাহলেই হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং আমিন লিখবেন, এবং আপনার কোন কোন দোয়াগুলো আপনি শিখতে চান অবশ্যই তাও কমেন্টে লিখবেন। আমি এই দোয়াটি কমেন্টে পিন করে রাখবো, অর্থাৎ যে দেখবেন কমেন্ট অপশন আছে, এখানে আমি দোয়াটি দিয়ে রাখবো বাংলা উচ্চারণ, আপনারা ওখান থেকে দেখে দেখেও ভালো করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ঋণ মুক্তির দোয়া মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক, আমিন। এবং ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুক, আমিন। আজকে এই পর্যন্ত। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى.
তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে। আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি। কোরআন নাজিলের এই পাহাড় থেকে আপনাদের জন্য অঙ্গীকার করছে ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত আপনারা কোরআন শিখতে না পারবেন আপনাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। আমরা অত্যন্ত চমৎকার সুন্দর একটি কোরআন আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই কোরআনটির গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা নিজস্ব তৈরিকৃত ফন্ট, প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি, সহজে পড়তে পারবেন।
আরেকটি গুরুত্বপূর্ণ বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে, যেখানে ম লেখা থাকবে মোটা করে পড়তে হবে, যেখানে তালবস্য লেখা থাকবে সেখানে শীষ দিয়ে পড়তে হবে। এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে।
আর দেরি না করে করিয়ানা কোরআনুল কারীম সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।